অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো দীপাকে যে সেলিব্রিটি শেফ সিলেক্ট করেছে পরের রাউন্ডের জন্য, সে সবাইকে বলে যে ওনার তৈরি খাবারটা একবার আপনারা খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কেন ওনাকে আমি সিলেক্ট করেছি। এদিকে চারু সূর্যকে ফোন করে বলে যে আমাদের বিয়ের ব্যাপারে আমার কিছু কথা বলার ছিল, কিন্তু সূর্য চারুকে অ্যাভয়েড করে ফোনটা কেটে দেয়। সূর্য একা একা বলে যে এই নাটকটা বন্ধ করতে হবে, তা না হলে তোমার মতো একটা ভালো মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। এদিকে গাড়িতে বসে সূর্য দেখতে পারে সোনা কোথাও একটা যাচ্ছে। সোনাকে ফোন করলে সোনা বলে যে আমি কাকিয়াদের বাড়িতে যাচ্ছি। গাড়িতে বসে সোনার মনে পড়ে যায় যে তার মা তার জন্য এত বড় ঝুঁকি নিয়ে শ্রেয়ানকে বাড়ি অবধি এনেছে তার কাছে ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু তিশকা আন্টি বলেছিল যে আমার মাই নাকি আমার জীবনটা শেষ করে দেবে। দীপার সেখানে ফুড কম্পিটিশন হচ্ছিল, সেখানে মিশকা শ্রেয়ানকে নিয়ে পৌঁছে যায়। শ্রেয়ান মিশকার কথা মতো দীপার কাছে ক্ষমা চায়। দীপাকে বলে যে আপনি আমাকে একজন মায়ের মতো একটু গাইড করতে পারবেন। দীপা বলে তুমি যদি সত্যি মন থেকে অনুতপ্ত হয়ে থাকো তাহলে আমি তোমাকে নিশ্চয়ই গাইড করব। সুযোগ বুঝে শ্রেয়ান দীপাকে জড়িয়ে ধরে আর সে ছবিগুলো মিশকা তুলে নেয় নিজের ফোনে। মিশকা মনে মনে বলে যে এই ছবিগুলোকে আমি যে কিভাবে ইউজ করব তুমি জানো না দীপা, you are finish. অন্যদিকে সোনা উর্মিকে বারবার জিজ্ঞেস করেছে সেদিন কি হয়েছিল, আমাকে সত্যি করে বলো, মা কি সত্যি আমাকে মেরে ফেলতে চেয়েছিল? তখনই জয় বলে যে তোর মা যদি আমাদের জন্য এত কিছু করে তাহলে তোর মা তোর জন্য কি করতে পারে সেটা জানিস না? তখনই কাকিয়া বলে যে এ সমস্ত কথা কেন উঠছে, সূর্য নতুন করে জীবনটা শুরু করতে চলেছে। তখনই সোনার ফোনে মিশকা একটা মেসেজ পাঠায় আর কয়েকটা ছবি পাঠায়, যেটা দেখে সোনা ভয়ঙ্কর রেগে যায়, পল্টি খেয়ে যায় আর উর্মির উপরে চিৎকার করে বলে যে তোমরা সবাই খারাপ, তোমরা আমাকে চিট করছো আর আমি ভেবেছি তোমরা আমার ব্লাড রিলেটিভ। তখনই উর্মি বলে তোর শরীরে তো দীপা সেনগুপ্তের রক্তই বইছে, কিন্তু তোকে বড় করেছে তোর বাবা। বাড়িতে আসার পরে চারু সূর্যকে বলে যে বিয়ে নিয়ে কথা বললে হয়, ফোনটা কেটে দিচ্ছ, তা না হলে আমাকে অ্যাভয়েড করছো, তুমি আমাকে বিয়ে করতে চাও তো? তখনই সোনা এসে বলে যে বাবা তোমাকে কাউকে বিয়ে করতে হবে না, আমি চারুর সঙ্গে চলে যাচ্ছি, আমি মরে গেলেও তোমার কিছু যায় আসবে না। তখনই সূর্য সোনার গায়ে হাত তুলতে যাবে আর বলে যে তুমি জানো না তোমার জন্য আমি আমার জীবনে কি কি স্যাক্রিফাইস করেছি। সোনা তারপর সূর্যকে বলে যে তুমি যদি আমার জন্য এতটাই চিন্তা করো তাহলে মায়ের কাছ থেকে ডিভোর্সটা আনছো না কেন, কিসের জন্য অপেক্ষা করছো তুমি? এদিকে চারু সোনাকে না থামিয়ে সূর্যকে চুপ করতে বলে। সূর্য একা একা ভাবে যে এইভাবে এগুলো চলতে পারে না, এই ব্যাপারটার একটা নিষ্পত্তি করতেই হবে। এদিকে কম্পিটিশনে ফার্স্ট রাউন্ডে জিতে গিয়ে বাইরে এসে অনেক খুশি, কিন্তু সে তার পরিবারকে মিস করছে। তখনই সূর্যকে সামনে দেখতে পায়। সূর্য দীপাকে বলে যে আমাদের আর এক হওয়া হলো না, আমরা কি দোষ করেছিলাম? দীপা বলে যে ডাক্তারবাবু আমরা আর কত পুরনো কথা বলবো, কিন্তু আপনার কি হয়েছে? তখনই সূর্য বলে যে আমি বাড়ি যেতে চাই না, আর কালকেও কি হবে সেটা নিয়ে আমি চিন্তাও করতে চাই না, আজকের দিনটা আমি তোমার সঙ্গে বাঁচতে চাই, তুমি থাকবে তো আমার সঙ্গে দীপা? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।